বরিশাল তারুণ্যের কর্মসংস্থান, দক্ষতা বৃদ্ধি ও উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্য নিয়ে অনুষ্ঠিত হল পিকেএসএফ বিশ্ব ব্যাংক অর্থায়িত রেইজিং প্রকল্পের তারুণ্যের উৎসব। পিকেএসএফ এর অংশীদার প্রতিষ্ঠান বিডিএস এর প্রধান কার্যালয় পিকেএসএফ এর অংশীদার প্রতিষ্ঠান বিডিএস এর প্রধান কার্যালয়ে আয়োজিত উদ্যোক্তা সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত সচিব মোহাম্মদ আহসান কবির ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপসচিব মোহাম্মদ আমিন শরীফ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পিকেএসএফ এর ব্যবস্থাপনা ও রেইজিং প্রকল্পের সমন্বয়কারী দিলীপ কুমার চক্রবর্তী, সঞ্চালনা করেন গোলাম জিলানী। বক্তারা জানান, দেশের অর্থনৈতিক অগ্রযাত্রায় তরুণদের সম্পৃক্ততা এখন সময়ের দাবি। রেইজ প্রকল্পে শুধু কর্মসংস্থান নয়, তরুণদের আর্থিক ও সামাজিকভাবে স্বাবলম্বী হতে সহায়তা করেছে। অনানুষ্ঠানিক খাতে কর্মসংস্থান সৃষ্টি ও ক্ষুদ্র উদ্যোক্তা গড়ে তুলতে এই উদ্যোক্তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনুষ্ঠানে বরিশাল অঞ্চলের শতাধিক তরুণ উদ্যোক্তা অংশ নেন। তারা নিজেদের ব্যবসায়িক অভিজ্ঞতা, চ্যালেঞ্জ, সম্ভাবনা তুলে ধরেন। পাশাপাশি রেইজ প্রকল্পে প্রশিক্ষণ কার্যক্রম ও বিভিন্ন সহায়তা সম্পর্কে ধারণা নেন। উদ্যোক্তারা নিজেদের হাতে তৈরি পণ্য প্রদর্শন করে, যা অতিথিবৃন্দরা ঘুরে ঘুরে দেখেন। বক্তারা বলেন, এই খাত শক্তিশালী করতে প্রযুক্তিগত প্রশিক্ষণ, আর্থিক সহায়তা ও বাজার সম্প্রসারণ জরুরি। এ ধরনের আয়োজন তরুণদের আত্মনির্ভর ও উদ্ভাবনী শক্তি বাড়াতে ইতিবাচক ভূমিকা রাখে। রেইজ প্রকল্পের মাধ্যমে সারা দেশে প্রায় তিয়াত্তর হাজার বেকার তরুণ গুরু শিষ্য পদ্ধতিতে প্রশিক্ষণ পাচ্ছেন এবং দেড় লক্ষাধিক তরুণ উদ্যোক্তা কম সার্ভিস চার্জে আর্থিক সহায়তা পাচ্ছেন। বরিশালে এই আয়োজন তরুণ উদ্যোক্তা দৃষ্টি নতুন দিগন্ত উন্মোচন করেছেন।